স্বপ্নে আমার আল্লাহকে একশো বার আবু হানিফা দেখেছেন।
দেখেছেন। আবার তিনি বলছেন যে আল্লাহ নিরাকার। আশ্চর্য কথা, যদি নিরাকার হয় তো আবু হানিফা দেখছে কি? যদি নিরাকার হয় তো দেখলো কি? প্রশ্ন হলো, যদি আবু হানিফা একশো বার দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে কি আবু হানিফা আল্লাহর কাছে বেশি প্রিয়?
হাদিস সহিহ হাদিস। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন দেখা আল্লাহকে প্রমাণিত। বাকি অন্য কেউ স্বপ্নের জগতে কোনো কিছুই দেখতে পারে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে ডেকে নিলেন তার সাথে সাক্ষাতের সপ্তম আকাশে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসার পর তাকে প্রশ্ন করা হলো যে আপনি কি আল্লাহকে দেখেছেন? তিনি বললেন নূরুন আন্না আরাহু, তিনি তো নূর, আমি তাকে কিভাবে দেখব? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন যে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবকে দেখেছেন সে মিথ্যুক, মিথ্যাবাদী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। বিষয়টি অতি গুরুত্বপূর্ণ, আমরা যেন আমরা যদি বিষয়টি দেখ সম্পূর্ণ দেখি তাহলেই বুঝতে পারবো কতটুকু গুরুত্বপূর্ণ আমাদের প্রত্যেক মুসলমানের জন্য। বন্ধুগণ, এখানে আমরা দেখলাম যে বাশার বিন হায়াত আলী এবং আরো কয়েকজন মতিউর রহমান মাদানী সহ আরো কয়েকজন উলামায়ে কেরাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনকে ইমাম আবু হানিফা একশো বার স্বপ্নে দেখেছেন, এ কথাটা মিথ্যা। এবং বাশার বিন হায়াত আলী বেশ জোরালো কণ্ঠে বলতেছে, বেশ জোরালো গলায় বলতেছে যে ইমাম আবু হানিফা এরকম যে আল্লাহ রাব্বুল আলামিনকে একশো বার স্বপ্নে দেখেছেন তা মিথ্যা কথা এবং তা বানাওয়াট কথা। এটা ডক্টর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর একটি বক্তব্য থেকে বক্তব্য বক্তব্যকে উদ্ধৃত করে এই কথাগুলো উনি বলার চেষ্টা করেছেন। বন্ধুগণ, আজকে আমরা বিষয়টি সম্পূর্ণ জানার এবং বোঝার চেষ্টা করব সত্যিকারের কি আল্লাহ রাব্বুল আলামিনকে কি স্বপ্ন দেখা যায় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আল্লাহকে দেখেছেন না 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 এই বিষয়টা আমরা জানার চেষ্টা করব। আসুন প্রথমে আমরা বাশার বিন হায়াত আলী বিষয়টা নিয়ে কি বলতে চাইছে আসুন আমরা তার বক্তব্য প্রথমে শুনে আসি।
আমি কিছুক্ষণ আগে হঠাৎ করে ইন্টারনেটে ঢুকেছি, তখন একজনের একটা কাহিনী বাক্য শুনছিলাম, তখন আশ্চর্য হলাম। রাগ করেন না, আমি জীবনে বক্তব্য শোনাই না।
বারোশো তাবিনের মানসাবে যে হাদিস আর ফিকহ শিখেছেন, সারা জীবনে একাশি হাজার মাসালা ইস্তেনবাত করেছেন, বিশ হাজার ছাত্রকে পয়সা দিয়ে পড়ায়া ফকিহুল উম্মাহ বানিয়েছেন, প্রতিদিন একবার কোরআন খতম করতেন, প্রতি রমজানে তিরিশ বার কোরআন খতম করতেন, প্রতিদিন রাতে পাঁচশো রাকাত নফল নামাজ পড়তেন, সাতান্ন বার হজ আর উমরা করেছেন। ইমামে হাসকাফি দুররে মুখতারে লিখেছেন, ইন্নাহু রাআ রাব্বাহু মিআতা মাররাতিন ফিল মানাম, স্বপ্নে আমার আল্লাহকে একশো বার আবু হানিফা দেখেছেন।
কয়বার আল্লাহকে দেখেছেন? কথা তো এখানে, তাই না? বাংলাদেশে যার ভিজিট অনেক, যার বক্তব্যে লক্ষ লক্ষ মানুষ হাজির হয়, যের কথা মানুষ মূল্যায়ন করে, তিনি বলছেন ইমাম আবু হানিফা একশো বার আল্লাহকে দেখেছেন। আবার তিনি বলছেন যে আল্লাহ নিরাকার। আশ্চর্য কথা, যদি নিরাকার হয় তো আবু হানিফা দেখছে কি? যদি নিরাকার হয় তো দেখলো কি? প্রশ্ন হলো, যদি আবু হানিফা একশো বার দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে কি আবু হানিফা আল্লাহর কাছে বেশি প্রিয়? তাহলে আল্লাহর নবী কয়বার দেখেছেন? একজন বলছে বিভ্রান্ত আকীদার, একজন বলছে একবার, আর একজন বলছে দুইবার। কিভাবে? একবার মিরাজে আর মুসনাদে আহমদে এক হাদিস আছে স্বপ্নে একবার দুইবার। এই কথা ঠিক নয়, ধরলাম তাদের কথা দুইবার। তো নবী যদি দুইবার থাকে তো আবু হানিফা একশো বার দেখলো কেমনে? কথা যে নগদে মিথ্যা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো আল্লাহকে দেখে নাই। এজন্যই তো আল্লাহর নবী বললেন, বাক্য যদি আমার থেকে জানো তাহলে পৌঁছাও, কাহিনী বলো, ঘটনা বলো, সমস্যা নেই। ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। কাহিনী বলতে, ঘটনা বলতে, বাক্য বলতে গিয়ে যদি বলে আর কথা যদি আমার না হয়, থাকার জায়গা জাহান্নাম। আপনারা
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম বাশার বিন হায়াত আলীর বক্তব্য যে কিরকম উনি বলতেছেন যে ইমাম আবু হানিফা যিনি একশো বার আল্লাহ রাব্বুল আলামিনকে স্বপ্নে দেখেছেন, যে কথাটা উনি এখানে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের একটি বক্তব্যকে বক্তব্য মাইকের মধ্যে বাজিয়ে উনি এই বিষয়টা প্রমাণ করার চেষ্টা করতেছেন যে ডক্টর মতিউর রহমান মাদানী এই কথাটা সরি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী কথাটা মিথ্যা বলেছেন এবং মিথ্যা সমাজের মধ্যে প্রচার করতেছেন। বন্ধুগণ, এই বিষয়টা নিয়ে আজকে আমরা আজকে আমরা আরো একটু বিষয় বলা করে জানার চেষ্টা করব। এই বিষয়টা নিয়ে সত্যিকারের কি আল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিনকে স্বপ্নে দেখা যায় কি না যায় না, তোমরা দেখা যায় কি না যায় না। আসুন এই বিষয়টি নিয়ে আহলে হাদিসের আরেকজন প্রখ্যাত শেখ, উনি হলেন ডক্টর মতিউর মতিউর রহমান মাদানী। আসুন আমরা মতিউর রহমান মাদানী সাহেবের মুখ থেকে বিষয়টা একটু জানার এবং বোঝার চেষ্টা করি।
আহ, শাইখ, প্রশ্ন হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আল্লাহকে স্বপ্ন দেখেছেন কখনো? আহ, সহিহ হাদিস বা এই এই ক্ষেত্রে কি বলে? আর সাথে আর একটা বিষয় যে শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই না, অন্যান্য যে আহ, যারা নবী ছিলেন আহ, তারা বা কোনো হচ্ছে নেক ব্যক্তি কি আল্লাহকে স্বপ্নে দেখতে পারেন? বা আল্লাহর কত মাখলুক বা এরকম যা কিছু আছে সেগুলো কি স্বপ্নে দেখতে পারে বা বাস্তবেই দেখতে পারে আল্লাহকে?
হাদিস আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে স্বপ্ন দেখেছেন। রাআইতু রাব্বি ফি আহসানি সূরা, আমি আমার রবকে অত্যন্ত সুন্দর আকৃতিতে দেখেছি।
হাদিস সহিহ হাদিস। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন দেখা আল্লাহকে প্রমাণিত। বাকি অন্য কেউ স্বপ্নের জগতে কোনো কিছুই দেখতে পারে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন হচ্ছে ওহী। সুতরাং নবী যদি বলেন আমি আমার রবকে দেখেছি, তো সত্যি তিনি রবকে দেখেছেন। কিন্তু আমি আপনি ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ কেউ যদি বলে যে একশতবার স্বপ্নে দেখেছে আল্লাহকে, তো উনি কি করেই জানলেন যে আমি আল্লাহকে দেখলাম? শয়তানও তো বলতে পারে যে আমি আল্লাহ বলছি তোমাকে। শয়তান কি বলতে পারে যে আন আল্লাহ? বলতে পারে না? অবশ্যই বলতে পারে। তাহলে অন্য কোনো ব্যক্তির দাবি করা বা অন্য কোনো ব্যক্তি সম্পর্কে পীর বুজুর্গ বা ইমাম বা আলেম সম্পর্কে দাবি করা যে আমার ইমাম সাহেব ইমাম আহমদ একশতবার আল্লাহকে দেখেছেন, ইমাম আবু হানিফা এতবার আল্লাহকে দেখেছেন, এগুলি জালিয়াতি কথাবার্তা। আর এগুলি সহি আকীদার কোনো আলেম বয়ান করে না। এগুলি যাদের শরীয়ত সম্পর্কে জ্ঞান নাই কোরআন এবং হাদিসের, তারা বয়ান করে। তাদেরকে নিয়ে শয়তান খেলা করে আসলে। তবে স্বপ্নের জগতে স্বপ্ন দেখা সম্ভব, অসম্ভব কিছু নেই। আপনি সাইন্টিফিক থেকে চিন্তা করেন তো স্বপ্নের জগৎ এমন একটা জগৎ যে স্বপ্নে সবকিছু দেখা সম্ভব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেছে না শয়তানকে দেখেছে, আর শয়তান তাকে বিভ্রান্ত করেছে যে আমি আল্লাহ, তুমি আমাকে দেখছো। সুতরাং এইসব কথা যে দেখবে তারও বলা উচিত নয়, আর কোনো বক্তার জন্য বলা উচিতই নয়, সে যেহেতু সে ইসলামের প্রবক্তা। আর আপনাকে বলবো যে আপনার এই ধরনের প্রশ্নে কোনো লাভও নেই, লাভ নেই। কারণ আপনি এমন প্রশ্ন করেন যে আকীদাটা না রাখলে ইসলাম থাকবে না আপনার, এবং এমন আমল করতে হবে যে আমলগুলি না করলে আপনি সঠিক মুসলিম থাকবেন না অথবা ভালো মুসলিম হতে পারবেন না। হালাল হারাম জায়েজ না জায়েজ এগুলি জিজ্ঞেস করেন। আর কি আল্লাহকে দেখলো না দেখলো, কি হইলো না হইলো, এইসব প্রশ্ন করে কোনো লাভ নেই। প্রশ্ন যখন করবেন আপনি একটু চিন্তা করে আসবেন যে আমার এই প্রশ্ন দিয়ে কতটা ফায়দা হবে। আশা করি সবার জন্য বলছি, এটা শুধু আপনার জন্য নয়। এই ধরনের প্রশ্নগুলি করবেন। জাযাকুমুল্লাহ।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম মতিউর রহমান মাদানী সাহেবের বক্তব্য। যদিও মতিউর রহমান মাদানী সাহেব সুস্পষ্টভাবে বলেন না যে ইমাম আবু হানিফা আল্লাহকে স্বপ্নে দেখেছেন, একথাটা সত্য, কিন্তু উনি একথাটা একথাটা বলেছেন একথাটা উনি বলেছেন যে স্বপ্নে স্বপ্নে সবকিছু সম্ভব, স্বপ্নে একটু স্বপ্ন একটু ভিন্ন জগৎ এবং সেই স্বপ্নে সবকিছু সম্ভব। গতিকে মতিউর রহমান মাদানী সাহেবের মতিউর রহমান মাদানী সাহেবের মুখ থেকে যদিও কথাটি বার বের হয় না, তথাপিও উনি কথাটি মানতে মানতেছেন না, কারণ উনি তো মানলে উনার যে তো উনার যে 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 দল রয়েছে সেই দলের মানুষ ওনাকে হয়তো খারাপ পেতে পারে। সেই হিসাবে উনি বলতেছেন যে যদিও উনি এই কথাটা স্বীকার করে না, তথাপিও আমরা বুঝতে পেরেছি যে ইমাম আবু হানিফা আল্লাহকে যে স্বপ্ন দেখেছেন তা দেখা সম্ভব। বন্ধুগণ, আসুন এবার আমরা আরেকজন প্রফেসর ডক্টর মৌলানা মুক্তার আহমেদ সাহেব, উনি বিষয়টা নিয়ে কি বলতেছেন, আসুন আমরা মুক্তার আহমেদ সাহেবের মুখ থেকে বিষয়টা একটু জানার এবং বোঝার চেষ্টা করি।
সুবহানাহু ওয়া তাআলাকে চর্ম চোখে দেখা এটা কারোর জন্যই সম্ভব নয়। মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ তাআলা বললেন, লান তারানি, তুমি আমাকে দেখবে না। ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি ফালাম্মা তাজাল্লা রাব্বুহু জাআলাহু দাক্কা ওয়া খাররা মূসা সাইকা। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, তুমি তো আমাকে দেখবে না, পাহাড়ের দিকে তাকাও, যদি পাহাড়টা ঠিক থাকে তাহলে তুমি আমাকে দেখতে পাবে। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নূর, আলোর বিচ্ছুরণ ঘটলো, তখন মুসা আলাইহিস সালাম একটা ধাক্কা খেলেন, পাহাড়টা পড়ে গেল এবং মুসা তিনি ইয়ে হয়ে পড়ে গেলেন, তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন। ফালাম্মা আফাকা, তিনি যখন হুঁশ ফিরে এলো, তিনি বললেন, আমি আল্লাহ ক্ষমা চাই, আমি ক্ষমা চাই, আমাকে আপনি মাফ করে দিন, আমি ভুল করেছি, আমি বুঝতে পারিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে ডেকে নিলেন তার সাথে সাক্ষাতের সপ্তম আকাশে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসার পর তাকে প্রশ্ন করা হলো যে আপনি কি আল্লাহকে দেখেছেন? তিনি বললেন, নূরুন আন্না আরাহু, তিনি তো নূর, আমি তাকে কিভাবে দেখব? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, যে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবকে দেখেছেন সে মিথ্যুক, মিথ্যাবাদী। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবকে দেখেননি চর্মচোখে, মুসা আলাইহিস সালাম দেখেননি, অন্য কারো দেখার প্রশ্নই আসে না। দ্বিতীয়ত হচ্ছে, তাহলে স্বপ্নে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা যায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বপ্নে দেখা যাওয়ার এই বক্তব্য তো হাদিসে আসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন, এরকম বর্ণনা আছে। আর অন্যান্যরাও তারা দেখতে পান। সেখানে আসলে কি দেখেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে নূর, আলো দেখতে পেয়েছেন। যেমনি ভাবে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে তিনি সেখানে আলো দেখতে পেয়েছেন। তিনি আল্লাহর ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা, আল্লাহ মুসার সাথে কথা বলেছেন। রাসূল ইসলাম মেরাজে গিয়ে আল্লাহর সাথে কথা বলেছেন। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমন নূর দেখতে পাওয়া, এটা কারো পক্ষে সম্ভব হতে পারে, যেটা রাসূল দেখেছেন বলে হাদিস দ্বারা প্রমাণিত। অতএব অন্য কেউ এই স্বপ্নে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নূর দেখেছেন কিনা এটা হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেছেন এটা বলার কোনো সুযোগ নেই, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন এটা তো কেউ জানে না, কিভাবে তিনি বলবেন? আর এটা তো তাকে <coughs> দুনিয়া তাকে দেখা যাবে না, শুধু জান্নাতে তাকে দেখা যাবে। এটা কোরআন এবং সুন্নাহ দ্বারা সমর্থিত, তাই না? উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা, আল্লাহকে সেদিন তারা দেখতে পাবে, নাযিরা, আল্লাহকে তারা দেখতে পাবে। তাই আল্লাহ রাসূল বললেন যে তোমরা সাতারাউনা রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে দেখবে, যেমনি ভাবে তোমরা দেখো আল কামার লাইলাতাল বাদর, যে পূর্ণিমার চাঁদে যেমনি ভাবে, পূর্ণিমার রাতে যেমনি ভাবে তোমরা চাঁদকে দেখতে পাবে, এমনি ভাবে তোমরা তোমাদের রবকে দেখতে পাবে। ফলে সেই দেখাটি আখিরাতের জন্য, দুনিয়ার দেখা কেউ যদি স্বপ্নে দেখে বলে আহ তারা বলেন, যেমন আমরা কথা বললাম, তাহলে হতে পারে। কিন্তু আমরা আসলে এগুলো তো কোনো হাদিস না যে আপনাকে এটা মেনে নিতে হবে। এটা অস্বীকার করলেও কিছু যায় আসে না, স্বীকার করলেও কিছু যায় আসে না। বরং এগুলো নিয়ে আলোচনা যত কম হয় ততই ভালো। এগুলো সালাফদের কিছু বুজুর্গি নিয়ে অনেকে আলোচনা করতে চান এবং এগুলো অন্যের মধ্যে এক ধরনের ইন্সপিরেশন তৈরি করে, মোটিভেশন তৈরি করে, এগুলোকে বলতে চান। কিন্তু বিষয়গুলো যেহেতু আমরা কিছুই জানি না এবং এটা হাদিসও নয় যে আমরা এটাকে বিশ্বাস করলে আমাদেরকে ঈমান চলে যাবে, আর বিশ্বাস না করলে বিশ্বাস না করলে ঈমান চলে যাবে, বিশ্বাস করলে আমাদেরকে পূর্ণ করতে হবে, এমন কোনো কিছু নয়। ফলে এই সকল বিষয়গুলো আলোচনা যত কম আনা যায় ততই ভালো।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম প্রফেসর মুক্তার আহমেদ সাহেবের মুখ থেকে ওনার বক্তব্য, আল্লাহকে কি স্বপ্নে দেখা যায় না যায় না এবং আল্লাহকে চর্মচক্ষে দেখা যায় না যায় না, এ বিষয় নিয়ে আমরা মুক্তার আহমেদ সাহেবের বক্তব্য সুস্পষ্ট শুনলাম। তার থেকে বোঝা গেল যে আল্লাহকে স্বপ্নে যদি কেহ দেখে, স্বপ্নে দেখা সম্ভব এবং কোন কোন বিষয় কিরকম দেখবে তা তা কোনো যদি কেউ দেহ থাকে তাহলে তার আকার আকৃতি বা কোনো রূপ দিতে রূপে দিতে পারবে না, রূপ দিতে পারবে না। এটাই এটাই বাস্তবতা এবং এটাই সঠিক। বন্ধুগণ, আসুন একবার এবার আমরা দেখার চেষ্টা করি মুফতি আরিফ বিন হাবিব সাহেব উনি কি বলতেছেন এই বিষয়টার, এই বিষয়কে ওনাকে প্রশ্ন করা হয়েছিল, তখন এই বিষয়ের উত্তরে উনি কি বলেছেন একটি প্রোগ্রামের মধ্যে। আসুন আমরা আরিফ বিন হাবিব সাহেবের মুফতি বিষয়টা জেনে আসি।
তিরমিজি শরীফের এক হাদিসে আছে, নবীজি বলেন, আমি আল্লাহর স্বপ্নে দেখলাম, স্বপ্নে দেখলাম আল্লাহ তার কুদরতি হাত আমার বুকের উপর রাখছে। এখন আপনাদেরকে এই এলাকার কেউ প্রশ্ন করতে পারে, তোমরা না কাও আল্লাহর আকার আকৃতি নাই, তো নবীজি আল্লাহর স্বপ্ন দেখলো কিভাবে? প্রশ্ন করতে পারে। আবার অনেকে প্রশ্ন করবে, তোমরা না বলো আল্লাহর আকার আকৃতি নাই, তো ইমাম আবু হানিফা আল্লাহর স্বপ্ন দেখছে কিভাবে? আজকে থেকে সবাই জবাবটা মনে রাখবেন, জবাব দেই, ঠিক আছে? বলবেন, আমি আপনি ইনশাল্লাহ আমরা জান্নাতে আল্লাহকে যেমন দেখব, নবীজি আল্লাহকে স্বপ্নে তেমন দেখছে। মনে থাকবে নি? বলেন তো আল্লাহর হাত কেমন, জান্নাতে যেমন দেখবো তেমন। বলেন তো আল্লাহ দেখতে কেমন, জান্নাতে যেমন দেখবো তেমন। যেমন বলেন তো আল্লাহ নবীজি আল্লাহকে স্বপ্নে দেখছে কেমন, আমরা জান্নাতে যেমন দেখবো তেমন। এখন আমারে আপনারে বলবে কেমন, আমরা বলবো যেমন জান্নাতে। পেঁচাইলে শুধু এটাই বলবেন, ভাই জান্নাতে আমি তুমি ইনশাল্লাহ যদি যাই, সেখানে আল্লাহরে যেমন দেখবো ঠিক নবীজি আল্লাহরে তেমনই দেখছে। তাহলে ঝগড়া করা যাবে না। উত্তরটা মনে থাকবে তো? কেমন? জান্নাতে যেমন দেখবো তেমন। আল্লাহ আমাদের সকলকে ঝগড়া মুক্তভাবে ভাই ভাই হয়ে থাকার তৌফিক দান করেন।
তো বন্ধুগণ, আমরা দেখলাম মুফতি আরিফ বিন হাবিব সাহেবের কথা এবং উনি বলতেছেন যদি কেহ আবার কেহ যদি ইমাম আবু হানিফাকে স্বপ্নে দেখাকে মিথ্যা বলতে বলতে চায় এবং আপনাকে জিজ্ঞাসা করে যে আবু হানিফা আল্লাহর তো কোনো আকার নাই, তাহলে আবু হানিফা আল্লাহ রাব্বুল আলামিনকে কিরকম স্বপ্ন দেখেছেন, তখন কি বলতে উত্তর দিতে হবে তা উনি শিখিয়ে দিলেন এবং বুঝিয়ে দিলেন। বন্ধুগণ, আসুন আমরা শেষবারের মতো এই যে বাশার বিন হায়াত যে হায়াত আলী যে অডিওটা বাজিয়ে ওয়াজ মাহফিলের মধ্যে শুনিয়ে এবং ইমাম আবু হানিফাকে স্বপ্ন দেখা যায় না এ বিষয়টা প্রমাণ করতে চেষ্টা করেছিল। আসুন আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের মুখ থেকে সেই বিষয়টা শুনি এবং একটু বোঝার চেষ্টা করি যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেব এমনি এমনি বলেছিলেন নাকি। আসুন আমরা তা শোনার চেষ্টা করি।
আওজাই বড় আলেম, বুখারীর দাদা উস্তাদ, তালবিস ইবলিস কিতাবে এসেছে, তিনি বলেন আওজাই, রাআইতু রাব্বাল ইজ্জাতি ফিল মানাম فقال يا عبد الرحمن أنت الذي تأمر الناس بالمعروف وتنهى عن المنكر। আওজাই বলেন, স্বপ্নে আমি একদিন আমার আল্লাহকে দেখলাম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহকে স্বপ্নে দেখাচ্ছে সৌভাগ্য আর কিছু আছে নাকি বলেন? জোরে বলেন। তবে মনে রাখবেন, আল্লাহ তাআলাকে চর্ম চোখে দেখার দাবি করলে ঈমান থাকবে না। বলতে পারেন কেন? আল্লাহকে দেখাচ্ছে তো ভালো কাজ নাই, তাহলে আল্লাহকে দেখেছি বললে ঈমান কেন যাবে? তার জবাব আল্লাহ কোরআনে দিয়েছেন, লা তুদরিকুহুল আবসারু ওয়া হুয়া ইউদরিকুল আবসারা ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন মানুষের চক্ষু আল্লাহ পাককে দেখার ক্ষমতা রাখে না, দেখবে না। আল্লাহ পাক সবাইকে দেখেন। যদি কেউ বলে আমি জাগ্রত অবস্থায় আল্লাহকে দেখেছি, সে এ আয়াতটা স্বীকার করলো না অস্বীকার করলো? তার ঈমান থাকবে না, যাবে। মুসা নবীও চর্ম চোখে আল্লাহকে দেখতে পারেন নাই। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আখিরি নবী, নবী কুল সম্রাট নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পাড়িয়ে সিদরাতুল মুনতাহার উপরে লা মাকান ও লা জামানের উপরে সত্তর হাজার নূরের পর্দা পার হয়ে আল্লাহর আরশে আজিমে যে চর্ম চোখে আমার আল্লাহকে দেখেছে। আর কারো পক্ষে সম্ভব হয় নাই। আমরা আল্লাহকে চর্ম চোখে দেখবো, তবে জান্নাতে। কোথায়? কিন্তু স্বপ্নে দেখাও তো কম কথা না। হ্যাঁ, দুর্রে মুখতার, যেটা আমরা হানাফিগণ ফতোয়া ডিপার্টমেন্টে পড়াই, দুর্রে মুখতার, যেটা ফতোয়া শামীর মাতান। দুর্রে মুখতারে ইমামে হাসকাফি লিখেন ইমাম আজমের ব্যাপারে, ইন্নাহু রাআ রাব্বাহু মিআতা মাররাতিন ফিল মানাম। স্বপ্নে আবু হানিফা আমার আল্লাহকে একশো বার দেখেছেন, আহমদ বিন হাম্বল নিরানব্বই বার দেখেছেন, আওজাইও দেখেছেন। আওজাই স্বপ্নে আল্লাহকে দেখলেন, আল্লাহ তাকে বললেন, আনতাল্লাযী তা'মুরুন নাসা বিল মা'রুফ ওয়া তানহা আনিল মুনকার, তুমি কি সেই আমার বান্দা? আল্লাহ তো সব জানেন। তুমি কি আমার সে বান্দা যে মানুষকে সৎ কাজে আদেশ করো আর অসৎ কাজে বাধা দাও? তিনি বললেন, বিফাদলিকা ইয়া রাব, হে আল্লাহ, এ তো তোমারই দয়া।
ভাইরা আমার, আওজাই আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, তোমার সামনে দাঁড়িয়ে তোমার কাছে একটি প্রার্থনা করি। আমার আল্লাহ পাক বললেন, কি প্রার্থনা? তিনি বললেন, আমি তিনি আলাল ইসলাম, আমাকে ইসলামের উপর মৃত্যু দাও। তৎক্ষণাৎ আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, শুধু ইসলাম নয়, বলো আলা সুন্নাহ, আমার নবীর সুন্নতের উপর মৃত্যু চাই। এই সুন্নত শুধু আমল নয়, নীতি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে ঘোষণা করেছেন, দেড় হাজার বছর আগে নামাজ পড়ার কি নীতি, রোজার কি নীতি, যাকাতের কি নীতি, হজের কি নীতি, জিহাদের কি নীতি, রাষ্ট্র চালাবার কি নীতি, আইন আদালতের কি নীতি, শিক্ষার কি নীতি, সংস্কৃতির কি নীতি, পোশাক আশাকের কি নীতি, বিয়ে শাদীর কি নীতি, আনন্দের কি নীতি, দুঃখ করার কি নীতি, ঠিক কিনা বলেন? জীবনের সকল ক্ষেত্রে যে নীতি নির্ধারণ করেছেন তারই নাম সুন্নতে নববী।
তো প্রিয় বন্ধুগণ, আমরা এখানে দেখলাম যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব ইমাম আবু হানিফা আল্লাহ রাব্বুল আলামিনকে যে স্বপ্নে দেখেছেন সে বিষয়টা উনি তো উনার বানানো কথা বলেন নাই, উনি কিতাবের রেফারেন্স দিয়ে দলিল সহকারে বলেছেন। এবং আমরা উপরে বাশার বিন হায়াত আলীর পর আমরা যে চারজন বক্তার বক্তব্য শুনলাম, মতিউর রহমান মাদানী, মুখতার আহমেদ সাহেব এবং আরিফ বিন হাবিব সাহেব, প্রত্যেকেই এই কথাটা বলেছেন যে স্বপ্নে সবকিছু সম্ভব, কিন্তু আমাদের বাশার বিন হায়াত বাশার বিন হায়াত আলী কথাটা মানতে রাজি নয় এবং সে মানুষকে কিরকম বিভ্রান্ত করতেছে এবং মানুষকে এমনভাবে তার বক্তব্য উপস্থাপন করতেছে যে ইমাম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে তো মৃত্যু প্রমাণ করতেছে করতেছে এবং ইমাম আবু হানিফার যে উক্তিটা সেই উক্তিটাও সে মিথ্যা প্রমাণ করার চেষ্টা করতেছে। বন্ধুগণ, এই বিষয়টা নিয়ে আপনাদের কি মতামত রয়েছে তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানাবেন এবং কে কোন জায়গায় থেকে দেখে দেখেছেন তা যদি কমেন্টে উল্লেখ করে থাকেন তাহলে পরবর্তী ভিডিওতে আপনাদের নাম এবং মন্তব্য ভিডিওতে প্রকাশ করা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।